তুমি কখনো মোবাইলে তেলাওয়াত শোনো বা কোথাও দেখতেছো যে তেলাওয়াত চলতেছে কোনো সাউন্ড স্পিকারে?
মার থেকে শুনি।
মা শোনে, হ্যাঁ। তেলাওয়াতটা কেমন লাগে?
ভালোই, লাইক পিস।
পিস। তো তোমার কখনো ইচ্ছা হয় না যে আমি তেলাওয়াত করব অনেক সুন্দর করে?
ইচ্ছা হয়, বাট কাকে শোনাবো, তাই আমার ইচ্ছা হয় না।
হ্যাঁ,
ইচ্ছা হয়, বাট কাকে শোনাবো, তাই না ইচ্ছা হয় না।
কাউকে শোনানোর জন্য না, তো নিজের কণ্ঠ নিজে শুনে ইয়ে মানে আনন্দ ফিল করা, এটা বুঝো?
ও, হ্যাঁ।
হুম। গান গাও কখনো?
না, বেশি গায় গায় না। Like just like
মানে তোমার পছন্দ না নাকি?
পছন্দ, বাট লাইক ঘুমান গায় আর কি, লাইক ওরকম গায় না।
আচ্ছা। তো তো যারা গায়ক বা যারা হচ্ছে অনেক সুন্দর তেলাওয়াত করতে পারে, হ্যাঁ, তারা নিজে নিজেই তেলাওয়াত করে অনেক মানে শান্তি অনুভব করে।
হ্যাঁ।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
লাইক আমরা যখন তারাবি পড়াই, বুঝছো, তারাবির ভিতরে যত সুন্দর করে পারা যায় তত সুন্দর করে পড়ি, খুব ভালো লাগে।
জি।
হ্যাঁ, নিজের কাছেই ভালো লাগে। আর আরেকটা বড় কথা কি, যখন কেউ তেলাওয়াত করে আল্লাহ তাআলা খুদ নিজে সেই বান্দাকে বলতে থাকে, লাইক রায়ান পড়তেছে, আল্লাহ তাআলা তার নাম ধরে বলবেন যে রায়ান, তুমি যত সুন্দর করে পারো পড়ো, আমি তোমার পড়া শুনতেছি।
জি।
হুম, এটা খুদ আল্লাহ তাআলা বলেন। বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
আমাকে যে সৃষ্টি করেছেন, যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, হুম, তোমার পৃথিবীতে আল্লাহ তাআলার মানে ভালোবাসার তো কোনো সীমা নেই। হ্যাঁ, সে সীমা থেকে সামান্য কিছু পৃথিবীতে দিয়েছে।
জি।
তো পৃথিবীতে বলা হয় যে মা বাবা সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসেন। হুম, এর চেয়ে বেশি ভালোবাসার কোথাও হয় না।
হুম।
হ্যাঁ, তো যে তাদের ভিতরে এই ভালোবাসাটা ঢুকিয়ে দিয়েছে, ভালোবাসা তো অন্তর থেকে আসে, তাই না?
জি।
হুম, তো মা বাবার অন্তর থেকে যে ভালোবাসাটা বের হয়, ওই ভালোবাসাটা খোদ আল্লাহ তাআলা স্থাপন করেছেন। হুম, তো ভালোবাসা যে ক্রিয়েট করছেন তার কাছে কত ভালোবাসা আছে। হ্যাঁ, তিনি আমাকে তোমাকে কত ভালোবাসে। তো যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে খুশি করার জন্য আমাকে অনেক ভালোভাবে পড়তে হবে। হুম, মানে এটা নিজের কাছেও ভালো লাগে একটা, যে আমার পড়া আল্লাহ শুনতেছে, তাই না?
জি।
হ্যাঁ।